আসসালামু আলাইকুম, welcome করছি হাফেজ রাইসুল ইসলাম, খুলনা ডুমুরিয়া থেকে। দর্শক, যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। পিওর জঙ্গলি জালালি বুনো কবুতর এগুলো দেখুন, পেছনেরটা মাদি, সামনেরটা হলো নর, রানিং কবুতর। দর্শক, এরা কিন্তু প্রচুর চালাক, দেখতে পাচ্ছেন। অতিরিক্ত চালাকের কারণে ভালো করে দেখাতে পারতেছি না। কোয়ালিটি ফুল, মাথাটা পুরো ঘুঘুর পাখির মতো এবং খুবই চালাক। এটা একটা সিঙ্গেল নর কবুতর, খুবই সুন্দর। তার পাটাও অনেকটাই লম্বা এবং পুরো জাম কালারের পা এটা। দর্শক, যারা আমার কাছ থেকে কবুতর নেবেন অবশ্যই আমার ভিডিও সেই নাম্বারটা দিয়ে দেবো, নাম্বারে যোগাযোগ করে আপনারা কবুতরগুলো নিতে পারবেন। দেখুন দর্শক, বুনো কবুতর ডিম নিয়ে বসে আছে। তারা দীর্ঘ ছয় মাস পরে ডিম দিল। নর্মাদি, পেছনে একটা নর, দেখুন টপ কোয়ালিটি জালালি কবুতর এগুলো। দর্শক, যারা রানিং পেয়ার নিতে চান দাম পড়বে বারোশো টাকা, এবং যারা খুঁটে খাওয়া বাচ্চা নিতে চান দাম পড়বে ছয়শো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তের ডেলিভারি সম্ভব, অবশ্যই ডেলিভারি চার্জ আপনাকে পেমেন্ট করতে হবে। দর্শক, আমার নাম্বারটা আমি ভিডিও শেষে বলে দিচ্ছি। আমার নাম্বারটা হলো zero one nine two eight four five four zero eight five. নাম্বারটা আবারও বলছি, zero one nine two eight four five four zero eight five. নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, আপনারা দেখে দেখে কবুতর নিতে পারবেন।
ফুল ফ্রেশ একটা জোড়া, তারা দু একদিনের ভিতরেই ডিম দিয়ে দিবে আশা করা যায়, যেহেতু মাদি তলায় বসে আছে। এটা মাদি, এটা হলো খুবই বিগ সাউন্ডের একটা নর কবুতর, খুবই সুন্দর। এর ভাই হলো নীলেট্যাক ছিল একসময়, নীলেট্যাক নামে পরিচিত ছিল। এটা তার ভাই, খুবই সুন্দর। দর্শক যারা কবুতর নেবেন অবশ্যই আমাকে ফোন করবেন, কবুতর লাগলে আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে বাসা বাসা কবুতর বলা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।